মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়ে পাঠিয়েছেন, আমরা আপনাদের বাজারে ঘুরে বলে যাচ্ছি যে কোনো দাম বাড়াবেন না, নর্মাল যেরম কিনবেন সেরম বেচবেন।
আমি কথা বলছি তো ওখান থেকে।
যেরম হঠাৎ ফাটকা করার জন্য কিছু বাড়িয়ে নিলেন, খবর পেলে পুলিশ তুলে নিয়ে যাবে।
150 টাকা, 160 টাকা, 140, 140, 45।
মানে আপনারা
এই সাইজের মাছটা আবার ডিম হয়ে গেলে কমে যাবে দাম। আর এটা ডিম ছাড়া যখন
মানে এটা এখন আপনার কি দাম? এছাড়া আর কি মাছ রাখেন? মাছের বাজারে ঢুকেছি, চলে আসুন। কোলে মার্কেটের উল্টো দিকে কোলে হচ্ছে, আমার মনে হয় দাম ঠিক আছে।
আমার সামনে দিয়ে দিলে হয়ে যাবে।
আর এই বিনসটা বেচছে 80 টাকা।
একটু পিছিয়ে আসো না।
এই 80 টাকা বললেন? হ্যাঁ, 80 টাকা রেট ঠিকই আছে। বিনস বরাবরই একটু বেশি। মার্কেটের হোলসেল ব্যবসায়ী উনি বলছেন যে আমরা রিটেলে 6 টাকা করে বেচছি আর হোলসেলে আমরা 5 টাকা 70 করে, তাই তো বললে ওরা বেচছে।
হাতটা আটকে যাচ্ছে।
অতএব দাম ঠিক আছে। রিটেল বাজারে 6 টাকার বেশি ডিম যাওয়া উচিত না, পোলট্রি ডিম।
হাঁসের ডিম কত করে দিচ্ছ?
আর এটা এমনি মুরগিরটা দেশি মুরগির দামটা বেশি 8 টাকা, ওটার স্বাদ আলাদা, সেই জন্যে আমাদের এখানে পোলট্রিটাই বেশি চলে।
আর এইটা এটা
আমরা হ্যাঁ 90% পোলট্রি, 90%।
এটা কত করে দিচ্ছ? 8 টাকা।
সেই জন্যে
আর হাঁস কত করে দিচ্ছ?
ছাড় না,
এই
আচ্ছা আমরা এইটাই বলতে এসেছি
পেছো না, একটু পেছো না, কাউকে পাওয়া যাচ্ছে।
আরে এইখানে ক্যামেরা সামনে।
যে এখন পাকিস্তানের সঙ্গে একটা যুদ্ধকালীন পরিস্থিতি, যুদ্ধ চলছে অলরেডি, আমরা যুদ্ধের ভেতরেই আছি। কবে কখন কিভাবে কোথায় কি হয়, এই দাম যাতে না বাড়ে, কোনো ব্যবসায়ী না সুযোগ নেয়, সেই জন্যে যে কোনো দাম বাড়াবেন না, নর্মাল যেরম কিনবেন সেরম বেচবেন।
আমি কথা বলছি তো ওখান থেকে।
যেরম হঠাৎ ফাটকা করার জন্য কিছু বাড়িয়ে নিলেন, খবর পেলে পুলিশ তুলে নিয়ে যাবে।
মাছটা দেখো, মাছটা দেখো।
ওইখান থেকে মাছ নে না, ওইটা থেকে নে না, নে না।
140 তো, তাই তো বললেন, 140 করে বেচছে, বাজার ঠিক আছে। ও রিটেল বাজারে 100 এইগুলো বিক্রি করছে 180 করে, 180 200-র মধ্যে বিক্রি করছে, ডিম আলা ডিম ছাড়া।
কিন্তু কাতলা।
আজকে মাছের আমরা আজকে শিয়ালদা হোলসেল বৈঠকখানা বাজারে ফিশে এসেছি, সেখানে মাছের যা দাম দেখেছি, এরা বলছে বিগত 1-2 বছরে মাছের দাম সেভাবে বৃদ্ধি হয়নি। 1 কেজির ওপরে যে সাইজটা রুই, সেটা বিক্রি করছে এরা 140 টাকা। আর যেটা 3 কেজি সাইজের, যেটা বিয়েবাড়িতে কাজে লাগে বা উৎসবে, সেগুলো বিক্রি করছে এরা 240 250-র মধ্যে। অতএব মাছ নিয়ে কোনো সমস্যা নেই। এখানে আমরা বার্তা এইটা দিচ্ছি যাতে না দাম বাড়ে।
আপনারা কি বার্তা দিচ্ছেন আজকে বেরিয়ে?
মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা দিদি যেভাবে যেভাবে আমাদের ইনস্ট্রাকশান দিয়েছে, সেই ইনস্ট্রাকশান অনুযায়ী আমরা আজকে এখানে এসেছি প্রথমে, এরপরে এগ মার্কেট, তারপরে হোলসেল ভেজিটেবল মার্কেট, কোলে মার্কেটে ঢুকবো। আমাদের ব্যবসায়ীদের কাছে বার্তা দেয়া যে এই যুদ্ধকালীন পরিস্থিতিতে যেন জিনিসের দাম না বাড়ে, কেউ কৃত্রিমভাবে যদি দাম বাড়ায় বা কোনো রকম বেআইনি কাজ করে, তাহলে তার বিরুদ্ধে সরকার শক্ত ব্যবস্থা নেবে। এটা সবার মনে রাখা উচিত।